আমার কাছে মনে হয় সোহেল তাজ বরাবরই আপনার বেয়ারা ভূমিকা পালন করেছেন। খেলন উকিল তো ছুরিকাহত হয়েছিলেন, আর আপনার সাফায়াতুল ইসলামকে রীতিমতো কোণঠাসা করে রাখা হয়েছিল এবং তাদের মনে যেই বিপ্লব ঘটে গেছে তার ফলশ্রুতিতে তারা কিন্তু sheikh hasina এবং মুজিব পরিবারের নেতৃত্ব পুরোপুরি অস্বীকার এবং সেই সঙ্গে তা যাতে কোনোভাবেই আর স্পেস না পায় সেটা নিশ্চিত করবার জন্য ভূমিকা পালন করবেন।
হুম। হুম।
সমস্যা হচ্ছে এই জায়গায় যে মুজিব পরিবার এবং awamileague ব্লাড হয়ে গেছে, মিলেমিশে একাকার হয়ে গেছে। এখানে ডিসেকশনের প্রয়োজন হবে। প্রায় পঞ্চাশ জনের মতো সংসদ সদস্য ফাঙ্গি যেভাবে আপনার বিস্তৃত হয় গিভেন the opportunity, ঠিক সেইভাবে মুজিব পরিবার bangladesh এর বিভিন্ন অঞ্চল করায়ত্ত করেছে, নিজেদের তাবে নিয়ে নিয়েছে। আর এই পরিবারের পরিসর কতটুকু হবে সেটা নিয়ে রীতিমতো একটা বাহাস হয়ে গিয়েছিল আপনার নিক্সন চৌধুরীর সঙ্গে sheikh hasina-র, এবং sheikh hasina নিজেই ডিফাইন করেছেন যে তিনি এবং তার সহোদর সহোদরা এই দুইজন এবং তাদের সন্তান সন্ততিরা তারাই হচ্ছে মুজিব পরিবার, এবং এরা পুরুষানুক্রমিকভাবে এসএসএফ সুবিধা ভোগ করবেন এমন আইন তারা পাশ করিয়ে নিয়েছিলেন। অর্থাৎ এক ধরনের রাজতন্ত্র কায়েম করেছিলেন। এবং আমাদের অনারেবল মেম্বার অফ পার্লামেন্ট বৃন্দ তারা অবিবেচকের মতোই আমি বলবো এই এন্ডোর্সমেন্টটা দিয়েছিলেন। এখন বোকাসার সেই সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক যখন রাতারাতি সেন্ট্রাল আফ্রিকান এম্পায়ারে পরিণত হলো, ফ্রান্স থেকে রাজদণ্ড এবং সিংহাসন বানিয়ে নিয়ে আসলেন, তার সঙ্গে আমাদের এখানকার যাবতীয় রাজ্যপাটের খুব একটা কি পার্থক্য ছিল? আপনার ভৃত্য মান্নান, পিয়ন জাহাঙ্গীর যে রাজ অমাত্যের ভূমিকায় কি পরিমাণ দৌরাত্ম্য দেখিয়েছে তো sheikh hasina-র মুখ থেকে আমরা শুনেছি। তো ফলে আপনার এই বিষয়গুলো ফোরফ্রন্টে চলে আসবে। আর এর পাশাপাশি যে মডেলটা, অর্থাৎ পরিবারতন্ত্র, একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত কিন্তু আওয়ামী লীগের এই নেটওয়ার্কে আমরা দেখেছি বিস্তৃত হতে, এবং রোল মডেল হচ্ছে মুজিব পরিবার। সেই জন্যেই নতুন নেতৃত্ব বিকাশের স্পেসটা তৈরি হয়ে যাবে যখন মুজিব পরিবার বার্ড হয়ে যাবে। এক।
এবং সেখানে পরবর্তী দাবিদার যারা, বিশেষ করে স্বাধীনতা যুদ্ধকালীন সময়ে সৈয়দ নজরুল ইসলাম, তারপর তাজউদ্দিন আহমদ, তাদের যে ভূমিকা এবং তাদের সন্তান সন্ততির মধ্যে যারা আপনার বিদ্রোহ করেছেন, মেজর জেনারেল শাফায়াতুল ইসলাম এবং সোহেল তাজ, দুজনেই কিন্তু শেখ হাসিনার কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিলেন এবং তাদের একটা ভালো সম্ভাবনা আছে এখানটা ইমার্জ করবার। এবং এ বাদে আওয়ামী লীগের নেতৃত্ব যারা দিয়েছেন আপনার পনেরোই আগস্টের পরে, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন মালেক উকিল সাহেব। শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের ঘটনাটি অবগত হয়ে লন্ডন থেকেই তিনি ঘোষণা দিয়েছিলেন।
অনেকে মনে করে সোহেল তাজ এবং তার বোনের একটা নতুন কৌশল হতে পারে আওয়ামী লীগের নিয়ন্ত্রণ নেওয়ার, সেটাও কি মনে করেন?
সেটা বোধহয় সুবিধা হবে না, কারণ আপনার মালেক উকিল যে ঘোষণাটি দিয়েছিলেন যে ফেরাউনের পতন ঘটেছে, আমার এখনো স্পষ্ট মনে আছে। এবং তার পুত্র খেলন উকিল, তিনি যদি অ্যাসপায়ার করেন আওয়ামী লীগের সহসভাপতি হবার জন্য, এই যে মেজর জেনারেল শাফায়াতুল ইসলাম অবসরপ্রাপ্ত, খেলন উকিল এবং আপনার সোহেল তাজ, এই ধরনের ব্যক্তিবর্গ যদি ওই উত্তরাধিকারের রাজনীতির হাত ধরে এখন যদি ফোরফ্রন্টে চলে আসেন, তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না।
হুম। হুম। হুম।
কিন্তু মুজিব পরিবারকে স্যাটিসফাইড করেই সেটা নিশ্চিত করতে হবে। এখন যেটা রিয়ালিটি সেটি হচ্ছে,
নাকি তাদের তাদের এরকমও কিনা যে তারা আসলে আওয়ামী লীগকে পুনর্বাসনের একটা নতুন কৌশল নিচ্ছে, ব্যাপারটা কি এরকম কিনা? আপনাকে আপনি মনে করেন যে না, তারা আওয়ামী লীগ এবং শেখ পরিবারকে তারা এলিমিনেট করেই নেতৃত্বটা তারা নিচ্ছে।
না, না, সেটা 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 তখনই সেটা তখনই মনে হবে যদি sheikh hasina কোনো কনাইভেন্স থাকে বা আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের কোনো কনাইভেন্স থাকে। তারা যদি ইন্ডিপেন্ডেন্টলি অ্যাক্ট করেন।
হ্যাঁ, সেখানে আছে কিনা আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় সোহেল তাজ বরাবরই আপনার বেয়ারা ভূমিকা পালন করেছেন। খেলন উকিল তো ছুরিকাহত হয়েছিলেন, আর আপনার সাফায়াতুল ইসলামকে রীতিমতো আহ কোণঠাসা করে রাখা হয়েছিল এবং তাদের মনে যেই বিপ্লব ঘটে গেছে তার ফলশ্রুতিতে তারা কিন্তু sheikh hasina এবং মুজিব পরিবারের নেতৃত্ব পুরোপুরি অস্বীকার এবং সেই সঙ্গে তা যাতে কোনোভাবেই আর স্পেস না পায় সেটা নিশ্চিত করবার জন্য ভূমিকা পালন করবেন।
হুম। হুম। আচ্ছা, তার মানে আপনি মনে করছেন যে আসলে শেখ পরিবার বা শেখ হাসিনার পরিবারের কারো কাছে নেতৃত্ব আর থাকছে না আওয়ামী লীগের, এটা অন্যদিকে চলে যাচ্ছে। কিন্তু সামনের নির্বাচনে আওয়ামী লীগের অন্য নেতৃত্ব আসলেও আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করবার কি সুযোগ দেখেন কিনা, যেটা bnp এবং জামায়াত ইসলামের যে অবস্থান, তারা তাদের যে দৃষ্টিভঙ্গি আওয়ামী লীগের ব্যাপারে, এটিকে আপনি মানে তারা কি চাচ্ছে বলে মনে করেন?
জি। দেখুন, বিষয়টা পুরোপুরি যে হোমগ্রোন একটা সলিউশন তা আমার কাছে আলটিমেটলি কতটা দৃঢ়মূল হবে সেটা নিয়ে সন্দেহ আছে। কারণ bangladesh এর রাষ্ট্র চরিত্র যা, এখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের একটা বড় ভূমিকা থেকে যায়, বরাবর আমরা সেটা দেখেছি। সম্প্রতি ব্রিটিশ মন্ত্রী এসে যে বিষয়টা উচ্চারণ করেছেন সেটা কিন্তু সেই ইঙ্গিতই বহন করে। এবং আপনার ভারতীয় প্রশাসন, মার্কিন প্রশাসন, ইউরোপীয় ইউনিয়ন সবাই মিলে কিন্তু এক ধরনের ইনক্লুসিভনেসের কথা বলবেন, কমনওয়েলথ ভ্যালুজের বিষয়টি নিয়ে আসবেন।
হুম।
এবং এই বিষয়গুলো আমরা যারা bangladesh এ বসবাস করি তারা উচ্চারণ করলে অনেকে তেড়ে আসবেন, আমি জানি, কিন্তু যখন আন্তর্জাতিক সম্প্রদায় থেকে সেই বিষয়গুলো আপনার বারংবার স্মরণ করিয়ে দেওয়া হবে, তখন যেই মার্কিন প্রশাসন আপনার এই বাইডেনের হাত ধরে, অ্যান্থনি ব্লিংকেনের হাত ধরে অকুণ্ঠ সমর্থন, নৈতিক সমর্থন, বস্তুগত সমর্থন জুগিয়েছে বর্তমান এই বিপ্লবকে সাফল্যমণ্ডিত করবার ক্ষেত্রে, একশো আশি ডিগ্রি সমারসল্টে যদি চলে যায়, আমাদের এখানে এই যে ইনক্লুসিভনেসের বাইরে থেকে আমরা যদি অ্যাক্ট করা শুরু করি, তখন কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না।
হুম। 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 হুম।
আমাদের অভ্যন্তরীণ যে ডিনামিক্স সেটি ক্রমে আমরা দেখছি যে একদিকে ধাবিত হচ্ছে এবং আপনার বিপ্লবের যে চেতনা সেটা কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, আমাদের ডক্টর মঞ্জুর চৌধুরী স্বাস্থ্য, মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার যে অবস্থাটা সেটা দিয়ে পরিষ্কার করে দিয়েছেন। আসলে প্রত্যাশা আকাশচুম্বী, বাস্তবতা অনেক অনেক নির্মম। এবং সেজন্যই যারা আহত হয়েছিলেন তাদের রীতিমতো সংক্ষুব্ধ হয়ে তাদের অধিকার আদায়ের জন্যে এই আহত শরীর নিয়ে রীতিমতো ঝুঁকিপূর্ণ অবস্থানে যেতে হয়েছে।
হুম।
এখন bangladesh এ যে অবস্থা বিরাজ করছে, সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা সেটা হচ্ছে ডিসঅর্ডার। এই ডিসঅর্ডারটা আপনার অর্ডার বা শৃঙ্খলায় নিয়ে আসবার সবচেয়ে হারকুলিয়ান চ্যালেঞ্জটি বর্তমান এই উপদেষ্টাবৃন্দ বা তাদের যারা পারিষদ, সহায়ক কিংবা টিমের সদস্য, তারা কতটুকু নিশ্চিত করতে সক্ষম হবেন সে ব্যাপারে আমার ঘোরতর সন্দেহ আছে। ধন্যবাদ।